আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। গতকাল বুধবার তারেক জিয়ার যত মামলা ছিল সবগুলোই মোটামুটি শেষ হয়ে গেছে। লাস্ট যে মামলাটা ছিল সেটাও নিষ্পত্তি হয়ে গেছে। এখন মোটামুটি তিনি বেকসুর খালাস, তিনি আর অভিযুক্ত নন। অর্থাৎ একজন সাধারণ মানুষ যেরকম তিনি সেরকমই হয়ে গেছেন এখন। এখন গতকাল যে বুধবার তাদের যে একটা বিরাট সমাবেশ হয়েছে এবং সেখানে তারেক জিয়া অনেকটা হুমকি দিয়ে বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। এখন এতদিন তারেক জিয়া এত শক্তভাবে কথা বলেন নাই, এখন হঠাৎ করে তিনি শক্ত কথা বলছেন। প্রশ্ন উঠেছে যে সব মামলা সরকার তুলে দিল দেখে তিনি এখন সুযোগ পেয়েছেন কিনা। এখন আমাদের দেশে দেখা যায় যে যখন যে সরকার আসে আমাদের দেশের আদালতগুলো তার পক্ষেই মোটামুটি কাজ করে। এখন আওয়ামী লীগ আসলে তখন ওই bnp আলা, জামাত আলা, হ্যাঁ, তাদেরকে ছাড়ে না, ধরে জেল জুলুম ফাঁসি পর্যন্ত চলে গেছে। এখন আবার এই সরকার আসছে, বলা হয় এটা এদের ফেভারের সরকার, এখন তাদের লোকজন ধুমধুম করে বেড়ে যেতেছে। এখন bnp বলতেছে যে আগে আওয়ামী লীগ সরকার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে তাদেরকে সাজা দিয়েছে, আবার আওয়ামী লীগ এখন অভিযোগ করছে যে bnp র জামাত সমর্থন পুষ্ট এই সরকার এবং তাদের লোকদেরকে ছেড়ে দিচ্ছে। এখন সাধারণ মানুষ যেটা বুঝে যে এখন এমন একটা অবস্থা হয়ে গেছে যে রায় কি হইতে পারে এটা মানুষ আগেই বুঝে ফেলে, ঠিক আছে। এই যে জামাতে ইসলামের এক নেতা গতকাল মুক্তি পাইলেন, যার ফাঁসির আদেশ হয়েছিল, তো মানুষ আগেই ধরে নিছে কি হইতে পারে, মানে তিনি মুক্তি পাইবেন, এটার কোনো কথা নেই। এখন নয়াপল্টনের যে সমাবেশ করেছে bnp, মানে সংগঠন, হ্যাঁ, ছাত্রদল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, এবং সেখানে তারেক জিয়া যে বক্তব্য দিলেন যে ডিসেম্বরের মধ্যে অবশ্যই নির্বাচন হতে হবে, এটা এক ধরনের হুঙ্কার, অ্যাগ্রেসিভ একটা কথাবার্তা, মানে বাধ্য সরকার। এখন সেনাপ্রধানও বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। এখন প্রশ্ন উঠেছে সরকারের এই যে চাপ, সেনাপ্রধান বললেন, bnp র তারেক জিয়া বললেন, এখন সরকার যদি না দেয় তাহলে কি হবে? এখন সরকার কিন্তু তার আগের যায় এখন অবস্থান করছে। তারা বলছে ডিসেম্বর থেকে জুন দুই হাজার ছাব্বিশের মধ্যে নির্বাচন দিবে, এবং প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব তিনি বলছেন এটা হচ্ছে ডক্টর ইউনূসের এখতিয়ার, তিনি কখন দিতে চান। অর্থাৎ সরকার এখনো অনড় এবং সরকারের পক্ষে জামাত, এনসিপি হ্যাঁ তারাও আছে তার সাথে। অর্থাৎ জামাত, এনসিপি চায় যে আগে সংস্কার হোক তারপরে নির্বাচন, কিন্তু এরা হচ্ছে তাড়াহুড়ো করতেছে দ্রুত নির্বাচনে, মানে সরকার গঠন করার জন্য, তারা ক্ষমতায় যাওয়ার জন্য। এখন সরকার যদি না নড়ে, তারা যদি ওই জুন ছাব্বিশ পর্যন্ত ডেডলাইনের মধ্যে থাকে, তাহলে bnp কি করবে? bnp কি আন্দোলনে যাবে? এবং আন্দোলনে গেলে এই সরকার কয়দিন টিকবে? সংস্কার আদৌ হবে কিনা? এবং এই সুযোগ কাজে লাগাতে পারে আওয়ামী লীগ। এবং আদৌ ইলেকশন হয় কিনা এটা নিয়েও প্রশ্ন আছে। এক পক্ষ বের হয়ে গেছে অলরেডি যে ইউনূসকে আরো পাঁচ বছর ক্ষমতায় চাই। এখন ইলেকশন দিলেও এখানে প্রশ্ন আসে আওয়ামী লীগ থাকবে না থাকবে না, চোদ্দ দল থাকবে কি থাকবে না, জাতীয় পার্টি থাকবে কি থাকবে না, এবং এই তাদেরকে রাখা না রাখাও ইউনূসের জন্য কঠিন একটা পরীক্ষা। কারণ এদের ছাড়া নির্বাচন করলে সে নির্বাচন গ্রহণযোগ্য হবে না, দেশের ভিতরে হবে না, আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে হবে না। এখন তারেক জিয়া এতদিন নরম স্বরেই কথা বলতেছিলেন সরকারের সাথে, এখন হঠাৎ করে উল্টে গেলেন কেন? মানে মামলা নাই সেই জন্য। কথা হলো ইউনূস সরকারের চারিদিকে চাপ বাড়তেছে, bnp র চাপ, ইতিমধ্যে আবার দেখলাম সরকারি কর্মকর্তা কর্মচারীরা তারাও বিভিন্নভাবে আন্দোলন করে সরকারকে কাবু করে ফেলতেছে। এখন এই অবস্থা দাঁড়িয়েছে যে সরকার ডিসেম্বর পর্যন্ত টিকে কিনা এটাও হ্যাঁ একটা প্রশ্ন দেখা দিয়েছে। কথা হলো তারেক হুমকি এখন দিতে পারেন, কারণ তিনি ভাবতেছেন তার দল অনেক বড়, তারা চাইলে অনেক কিছু করে ফেলতে পারেন, তাদের শক্তি আছে, এবং এই যে সরকার আছে ইউনূস সরকার, তার পিছনে কোনো রাজনৈতিক সেরকম শক্তি নাই, তাদের কোনো দল নাই, তাদের পুলিশও অনেক দুর্বল, সুতরাং bnp যা চায় এখন তাই করতে পারবে। এবং সেই জন্যই তিনি হুমকি দামকি দিচ্ছেন কিনা, সরকারকে বাধ্য করানোর চেষ্টা করছেন কিনা যে ডিসেম্বরে নির্বাচন দিতে হবে, তাহলে সরকার কি করতে পারে? মানলাম সরকার হয়তো মেনে নিল এবং তারা ক্ষমতায় গেলে, কিন্তু কথা হলো যে ক্ষমতায় যাওয়ার পর ইউনূস সরকারের এখন যে কোণঠাসা অবস্থা, তাদেরও সেরকম অবস্থা হয় কিনা, তারাও এই সিচুয়েশন পড়তে পারেন কিনা, তারাও কয়দিন টিকবেন।
এখন ঢাকায় চার পাঁচ লক্ষ লোক এনে যদি সমাবেশ করে যদি বোঝেন না আমরা দখল করে ফেলছি সবকিছু, মানে বললে চলবে না। এদেশের মানুষ কিন্তু আঠারো কোটি, এবং এই আঠারো কোটির মধ্যে পাঁচ ছয় কোটি হচ্ছে আওয়ামী লীগার। সুতরাং খেলা কিন্তু এখানেই শেষ না। এখন তারেক জিয়ারা যে অস্থির হয়ে গেছেন ক্ষমতায় যাওয়ার জন্য, এটা অনেক পাবলিক সহজভাবে নিচ্ছে না। এবং তারা যে ক্যালকুলেশন করতেছেন যে তারা বৃহত্তম দল, আওয়ামী লীগ মাঠে নাই, দৌড়ে ক্ষমতায় চলে যাবেন, ব্যাপারটা সোজা নাও হইতে পারে। কেন না হইতে পারে? জামাত, ইসলামী দলগুলো, এনসিপি, তারা অন্য খেলায় ধান্দা করতেছে এবং আওয়ামী লীগকে যদি একটু পথ দেয় হিসাব উল্টে যেতে পারে। কারণ এই যে গণেশ উল্টানোর ক্ষমতা কিন্তু আওয়ামী লীগের আছে। সুতরাং নির্বাচন ডিসেম্বর হলেও এই ছয় মাসের মধ্যে অনেক কিছু ঘটতে পারে। সুতরাং তারেক জিয়ার এই যে ডিসেম্বরে নির্বাচন হতেই হবে হুমকি, এইটার আলটিমেট ফলাফল খারাপ হইতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।